বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম পিঁপড়ার মরণ। আমি কবিতাটি লিখেছিলাম পাঁচ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে, গতকাল। পাঠ করছি। পিঁপড়ার মরণের পূর্বে হায়, প্রকৃতির হঠাৎ বিবর্তন হয়, হঠাৎ করেই পালক গজায়, খুশিতে আকাশে উড়ে বেড়ায়, সুযোগ পেলেই কামড় দেয়, তখন মরণের তরে মাতাল হয়। কেহ বসে উঁচু গাছের পাতায়, উঁচুতে বসে ভাবে পেয়েছে হায়। প্রাণীকুলের সিংহাসন পিঁপড়ায়, কাহারও টিকটিকিতে খায়, কাহারও পাখিতে খেয়ে নেয়, কাহারও অন্য প্রাণীতে খায়, কেউ মাটিতে পড়ে মরে যায়, পরের দিন পাখিতে খায়, কেহ প্রকৃতিতে বিলীন হয়, কয়েক ঘন্টার মধ্যে মরে সবাই। প্রায় ঘটে গো গ্রীষ্মের সন্ধ্যায়, বাংলার প্রায় গ্রাম এলাকায়। হঠাৎ মৌসুমি বায়ু বয়, কখনো বা হঠাৎ বৃষ্টি হয়, কেহ মরে পড়ে পায়ের তলায়, কারো মরদেহ বৃষ্টিতে ভেসে যায়। কত প্রাণী ভাবে শহীদ হয়েছে পিঁপড়ায়, রাত পোহালে আবেগ ভুলে যায়, পিঁপড়া শহীদের মর্যাদা না পায়, প্রাণীকুলের রাজসিংহাসন ও না পায়। এটা শুধুই পিঁপড়ার মরণ উৎসব, প্রাণীকুলের কাজে লাগে না এসব। পিঁপড়া মরণের পূর্বে মাতাল হয়, নিজেকে অনেক বড় ভাবে হায়। পিঁপড়া মরণ উৎসবে কষ্ট দেয়, সাময়িক কাজের ব্যাঘাত ঘটায়।
আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা যত দ্রুত সম্ভব আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।